হুম, তোরা সব কিছু গুছিয়ে নিয়েছিস তো? কাল কিন্তু সকাল সকাল রওনা দিতে হবে। হ্যাঁ বাবা, আমার সব রেডি।
শানুকেও তো নিয়ে যাব।
শানুকে আবার ট্রেনে নিয়ে যাবি? তোকে তো মানা করেছিলাম।
শানু আমার বন্ধু, আমি ওকে ছাড়া যাব না।
সব জায়গায় বিড়াল সঙ্গে নেবে নাকি?
মায়ের মতন কথা বলিস না, শানু যাবে তো আমাদের সাথে।
কিন্তু বাড়িতে তো আর কে দেখবে বলো?
মা তো আছেই, মা দেখে নেবে। মা, তুমি দেখবে তো? আমি দেখব, মিলির জন্য সব সম্ভব।
আবার তোকে মানানোর চেষ্টা।
তুই আর কথা বলিস না, বাবাকে তো সব সময় বলিস।
ঠিক আছে ঠিক আছে, শানু যাবে। তোদের রিজার্ভেশন তো হয়ে গেছে, আর কি লাগবে?
আরে স্যুটকেস তো গুছিয়েই রেখেছি, শুধু সকালে কিছু খাবার নিতে হবে। মা, তুমি কি কি নেবে বলো তো? ওই দুধ আর কিছু ফল, বাকি কিছু ট্রেনেই কিনে নেব।
স্যানিটারি ব্যাগ নিতে বলিস না যেন।
তুই সব সময় তোর জিনিস নিয়ে মাথা ঘামা, বুঝলি? হ্যাঁ রে দিনেশ, তোরা কি একদমই বড় হবি না? সব কিছু নিয়ে এমন তর্ক করিস কেন রে?
ছুটিটা বেশ লম্বা নিলাম, মনে হয় এবার বেশ মজা হবে। গ্রামের বাড়ি অনেকদিন যাওয়া হয়নি তো।
ও বাবা, সেখানে গিয়ে কি কি করব বলো তো?
প্রথমে বাড়িতে গিয়ে সকলের সাথে দেখা করব, তারপর নানান জায়গায় ঘুরে বেড়াবো।
ওর নানুদের তো অনেকদিন দেখিসনি, এবারে বেশ ভালো করে সময় কাটাতে পারবি, কেমন?
ট্রেনে উঠলেই বুঝবি, আমি জানি না কতটা আরামদায়ক হবে।
ট্রেনের কথা বলতে কি তুই আনন্দ পাচ্ছিস? হুম, আমি তো শানুকে নিয়েই ব্যস্ত থাকবো।
ঠিক আছে, কালকে সকালেই সব গুছিয়ে বেরিয়ে পড়ব।
আচ্ছা বেশ হয়েছে অনেক, খাওয়া শেষ করো, কাল অনেক কাজ। ও মা, আমি আরেকটা রুটি খেতে চাই।
তোর খাওয়া যেন শেষই হয় না, যত পারিস খা।
আই শোন, তুই একদম আমার খাওয়া নিয়ে কথা বলবি না।
এইসব ঝগড়া বন্ধ করো, কালকে সকালে সবাইকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
দিনেশ, ঘুমানোর আগে জিনিসগুলো আরেকবার দেখে নিস কিন্তু।
ঠিক আছে মা, আমি সব দেখেছি, এবার ঘুমোতে যাব। তোরা কালকে সকালে উঠে ঠিক মতো সব ম্যানেজ করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পারবো বাবা। ওদের নিয়ে অত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আহা, আরাম করে খা, তোদের জন্য ভালো ঘাস আছে এখানে।
আসিফ চাচা, কেমন আছো? আরে দেবু, ভালো আছি। তা তুই কোথায় যাচ্ছিস? স্কুলের বই কিনতে যাচ্ছি বাজারে, চাকরির জন্য পড়াশোনা করছি তো। হ্যাঁ, তুই তো শিক্ষকের চাকরি করতে চাইছিলিস, কেমন পড়াশোনা চলছে? ভালো চলছে চাচা, কিছুদিন পর পরীক্ষা, এরপর ফলাফল ভালো হলে চাকরির চেষ্টা করব। তুই একদিন বড় হবি, আল্লাহ তোকে সাহায্য করবে। তোমার আশীর্বাদ থাকলে সবই হবে চাচা। এখন যাই, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যা, ভালো থাকিস। ঠিক আছে চাচা, দেখা হবে। আল্লাহ জানে ছেলে কি করবে ভবিষ্যতে।
খাওয়ার কিছু এনেছি, মুড়ি খেয়ে নাও, সকাল থেকে তো কিছুই খাওনি।
তুই সব সময় চিন্তা করিস আমার খাওয়ার।
কার কথা আর ভাববো বলো, আমাদের তো সন্তানও নেই।
আল্লাহ যা দিয়েছেন তা নিয়েই তো খুশি থাকতে হবে।
জানি, তবুও মাঝে মাঝে খুব একা লাগে।
একা তো কি হয়েছে, আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তুমিই তো আছো।
খাবারটা খুবই ভালো হয়েছে, তুই বরাবরই ভালো রান্না করিস।
তোমার জন্যই সব করি।
আর চিন্তা করিস না, আল্লাহ আমাদের ঠিক পথ দেখাবেন।
ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি।
যাস, আমি কিছুক্ষণ পর আসছি। হ্যাঁ। তোরা ঠিক মতো সব গুছিয়ে নিয়েছিস তো?
আরে সব ঠিক আছে, তুমি আর কতবার জিজ্ঞেস করবে বলো তো?
বাবা, তোমার চেক করবার অভ্যেসটা কখনো ছাড়বে না মনে হয়।
দাদা, আমরা অনেক দিন পর বেড়াতে যাচ্ছি, তাই না রে?
গত বছর গরমে দার্জিলিং গিয়েছিলিস মনে নেই? আবার পরীক্ষার জন্য যেতে পারিনি। শানুকে কিন্তু ঠিকমতো সামলাবি, ওকে নিয়েও কিন্তু ঝামেলা হতে পারে।
বাবা, তুমি চিন্তা করো না, শানু খুব ভালো থাকবে আমার কাছে। ট্রেন আসলে কেউ তাড়াহুড়ো করবি না।
মা, খিদে পেয়েছে, কিছু খেতে দেবে কি?
নে, এটা খেয়ে জল খেয়ে নে। ওরে শানু, কোথায় যাচ্ছিস? ওহ, খুব দুষ্টু হয়েছিস।
দেখিস ও যেন বেশি দূরে না যায়। মা, আমাদের ট্রেন।
আমরা কোথায় বসবো বাবা?
আমাদের সিট নম্বর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ আর আঠাশ। এত আগে বস। বাবা, কতক্ষণ লাগবে গ্রামে পৌঁছাতে? সন্ধ্যের আগেই পৌঁছাবো, তখন আরাম করে ঘুরবি।
দেখ দাদা, কত সুন্দর দৃশ্য বাইরে।
তুই কি সারাদিন বাইরের দৃশ্যই দেখবি?
এই শোন, তোরা ঝগড়া করিস না, সারা দিন ট্রেনে কাটাতে হবে, ভালো করে থাক।
সমস্ত কিছু ঠিকঠাক চলছে তো? হ্যাঁ, ঠিকই আছে, সামনে সব ক্লিয়ার। ওরে বাবা, সামনে একটা মালগাড়ি! ব্রেক দাও, ব্রেক দাও তাড়াতাড়ি!
শানু আমার কোলে থাকবে, তুই নে না।
আমি বলছি ওকে আমার কাছে দে।
আরে তোরা একটু শান্ত হয়ে থাক না।
আরে ওদের কিছু বলো না, গ্রামে গেলে সবাইকে দেখবি, তখন ঝগড়া করতে পারবি না।
এই নাও চা, সবাই চা খাও। আমাকেও চা দাও মা। তুই কি চা খাস? হ্যাঁ মা, আমি খাই কলেজের ক্যান্টিনে।
ওরে ওরে, সামনে মালগাড়ি একদম মুখোমুখি। আর সময় নেই, মৃত্যু আর কয়েক সেকেন্ড পরে। আহ!
ওরে মা, আহ বাঁচাও!
মাগো! ওরে বাপরে, ভয়ঙ্কর ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে! সবাই চলো চলো, বাঁচাতে হবে। এইদিকে বগির ভেতরে অনেকজন আটকে আছে, সকলকে ট্রেন থেকে বের করো, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। যারা বেঁচে আছে তাদের আগে বের করো সবাই। ওরে বাবা, এরা সবাই মরে গেছে রে। এই এই যারা বেঁচে আছে ওদের দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। এত লোকের প্রাণ গেল। জীবিতদের দ্রুত বের করো, এদের হাসপাতালে না নিয়ে গেলে আর বাঁচানো যাবে না।
ওদের তাড়াতাড়ি নিয়ে যাও, আর দেরি করলে আর বাঁচবে না। পাইলটদের নিয়ে যাও, ওরা বেঁচে আছে কিনা দেখো। নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি যাও। সবাই মরে গেছে। আরে আরে, একটা মেয়ে, আরে এ তো বেঁচে আছে।
আহ আহ।
এ, চলো ড্রাইভার, দ্রুত চলো। তুমি ঠিক আছো মা? হাসপাতালে নিয়ে যাচ্ছি তোমাকে, চলো। এই মেয়ে বেঁচে আছে। তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাও চাচা। আমার স্ত্রীকে কেউ খবর দিয়ে দিস, আমি হাসপাতালে যাচ্ছি। আচ্ছা চাচা, তুমি মেয়েটাকে নিয়ে তাড়াতাড়ি যাও। আমি এদিকটা দেখে নিচ্ছি আর কেউ বেঁচে আছে কিনা।
তোমার নাম কি মা? আমি আমি মনে করতে পারছি না কিছু।
বাবা মায়ের নাম কি?
আমি কিছু মনে করতে পারছি না। এই মেয়ে তো স্মৃতিশক্তি হারিয়েছে মনে হয়।
চিন্তা করো না, ও সুস্থ হয়ে যাবে।
তুমি কেমন আছো মা? এটা কোথায়? আমি কোথায় আছি?
তোমার বাড়ি কোথায়?
আমি জানি না, কিছু মনে পড়ছে না।
মেয়েটা ধনী পরিবারের মেয়ে, এখানে কিভাবে থাকবে?
আরে আমারও তো সেই চিন্তা, কিভাবে সামলাবো ওকে?
কোনো দুঃখ করো না, আমরা চেষ্টা করব, যত্ন করব ওর।
তুমি তো বললে খোঁজ শুরু করেছো ওর বাড়ির।
হ্যাঁ, খবর নিয়েছি। শুনলাম ওই ট্রেনে ওর বাবা মাও ছিল, তারা বেঁচে নেই এই ট্রেন অ্যাক্সিডেন্টে।
হায় রে, এই বয়সে বাবা মা হারালো।
আমরা এখন ওর পরিবার।
মিলিকে খুব ভালোবেসে ফেলেছি, তুমি জানো?
আমিও অনেক। মেয়েটা খুব শান্ত হয়ে গেছে, কথা বলছে, কিন্তু কিছু মনে করতে পারছে না। আমাদের kure ঘরে ও কতদিন থাকবে বলো তো?
জানি না, তবে মেয়েটা ভালো আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে।
হ্যাঁ, যা দেওয়া হয় তাই খায়, কিন্তু ওর স্মৃতি
কিছুই মনে করতে পারছে না।
আমি চেষ্টা করছি ওর পরিবারের ঠিকানা পেয়ে ওকে পৌঁছে দেব।
আচ্ছা, তাহলে মেয়েটাকে ছেড়ে দিতে হবে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে বিদায় দিতে হবে একদিন না একদিন, কারণ ও অন্য পরিবারের সন্তান।
মিলি, কেমন আছো?
আমি আমি ঠিক আছি। তুমি কে?
আমি দেবু, এই গ্রামে থাকি। তুমি সবকিছু মনে করতে পারছো?
আচ্ছা, গ্রামটা বেশ ভালো। না, কিছুই মনে পড়ছে না।
চেষ্টা করো, মনে পড়বে নিশ্চয়ই। আচ্ছা, তোমার নাম কি বলো তো?
জানি না, সব কিছু ধোঁয়াটে লাগে, কিছুই পরিষ্কার নয়। আর মাথাটা মাঝে মাঝে ব্যথা করে।
তুমি ঠিক হয়ে যাবে মিলি, আমরা সবাই আছি।
দিদি, তুমি আমাদের সাথে খেলবে? হ্যাঁ, আমি কি খেলতে পারি তোমাদের সাথে?
অবশ্যই, তুমি জানো লুকোচুরি খেলতে?
হ্যাঁ, না, জানি না, কি জানি, কিছুই মনে নেই।
তুমি তো খুব ভালো খেলছো।
তোমাদের সাথে খেলতে খুব মজা হচ্ছে। তুমি আমাদের মতোই খেলো, আমরা এখন বন্ধু, ঠিক আছে? হ্যাঁ, তোমরা আমার নতুন বন্ধু, তোমরা খুব ভালো।
দেখো, ওর হাসি আবার ফিরে এসেছে, ওদের সাথে খেলছে, মজা করছে।
ওকে হাসতে দেখে শান্তি লাগছে, এটাই তো চাইছিলাম।
মিলির মতো একটা ছোট মেয়ে আমাদের গ্রামে আছে, তার জন্য আমরা কি করতে পারি? ওকে সহায়তা করা আমাদের কর্তব্য। আমরা থানায় খবর দিয়েছি, এখনো কোনো উত্তর আসেনি। এভাবে তো সময় চলে যাবে। থানা কি বলছে? মেয়েটার খোঁজ পাওয়া যাবে? না না, কিছুই তো জানায়নি এখনো। আমরা নিজেরাও চেষ্টা করছি।
আমরা মিলিকে খুবই ভালোবেসে ফেলেছি। ও আমাদের সাথেই থাকবে যত দিন না আমরা ওর পরিবারের খোঁজ পাই। ওর মঙ্গল আমাদের সকলের দায়িত্ব।
এটা ঠিক কথা। যতদিন না ওর বাড়ির খবর পাওয়া যায়, ও আমাদেরই মেয়ে। গ্রামবাসীদের উচিত ওকে মেয়ের মতো ভালোবাসা এবং সুরক্ষা দেওয়া। মিলি কি স্কুলে পড়তো, কিছু জানেন? ওর পড়াশোনা থামানো যাবে না তাহলে। মিলির স্মৃতি হারিয়ে গেছে, ও কিছুই মনে করতে পারছে না। তুমি পড়াশোনা করতে, কলেজ যেতে?
আমি আমি কিছুই মনে করতে পারছি না, কেন আমি এখানে এসেছি। আরে চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি, সব কিছু ঠিক হয়ে যাবে। এখনো যদি আমি আমার বাড়ির খোঁজ পেতাম, মা বাবা কেমন আছে?
তুমি সবকিছুর জন্য চিন্তা করো না মিলি, আমরা তোমার পরিবারকে দাঁড়ানোর এটা আমাদেরই কর্তব্য। সবাই মিলির জন্য কিছু না কিছু করব।
মেয়েটা যেন আবার আগের মতন স্বাভাবিক জীবনে ফিরে আসে। ওর মনটা তো এখন অনেকটাই ভেঙে পড়েছে।
আমরা ওর পড়াশোনার দায়িত্ব নেব, মিলির যেটা প্রয়োজন। তুমি তোমার বাড়িতে ঠিক ফিরে যাবে।
মেয়েটার জন্য আমরা যা করব তা সত্যি ভালো কাজ হবে।
তাহলে ঠিক আছে, মিলি আমাদের গ্রামের মেয়ে, ওর যত্নের কোনো অভাব হবে না। আর দেবু, তুমি কাল থেকে ওকে কলেজে নিয়ে যাবে। হ্যাঁ, আমি সময় মতো এসে নিয়ে যাব। আচ্ছা, এরপর থেকে কি মিলির প্রতি আমাদের আরো বেশি দায়িত্ব নিতে হবে?
অবশ্যই, আমরা সবাই মিলে ওকে রক্ষা করব। মিলি আমাদের সবার মেয়ে।